আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো অনেকেরই এসে প্রশ্ন বা অনেকে এসে জানে না যে আমি ভাই সাপোজ আপনার কাছে ব্যালেন্স এক হাজার ডলার, এখন আপনি চাচ্ছেন যে আপনি প্রত্যেকটা লস দেবেন দশ ডলার, এখন আপনি কীভাবে ফিক্স করবেন? কারণ দেখা যায় কি দেখা যায় কি আমাদের প্রত্যেকটার দাম না, এটা এটা দাম এটা লস কম, এটা একটু বেশি, এটা লস একটু বেশি, এসএল বেশি, এটাতে একটু আবার একটু কম। সো আপনি কীভাবে ঠিক করবেন যে আপনি আপনার দশ ডলার আপনি লস দিবেন সেটা আপনি কীভাবে কাউন্ট করবেন, আপনি কত লস দিবেন সেটা আপনি কীভাবে কীভাবে কাউন্ট করবেন? সো আমার যেমন দেখেন দেখেন আজকে আমার আমি তিন ট্রেড দিয়েছিলাম। সো আমি ফার্স্ট দেখা এখানে আমার কত pips দেখেন, এখানে আমার অলমোস্ট ধরেন চল্লিশ, ধরেন পাঁচ pips, পঞ্চাশ pips, ঠিক আছে। সো আপনি কী করবেন, আপনার একটা আছে একটা ওয়েবসাইট, এইটা ক্যাশব্যাক ফরেক্স ডট কম, ঠিক আছে। সো আপনি এখানে লিখবেন পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ ডট জিরো জিরো দিয়ে কী আপনার এখানে ওয়ান রাখবেন, আর এখানে আপনি দিবেন কি, যেহেতু আমি এখানে ওয়ান আগে ওয়ান দিয়ে দেখি, জিরো টেন দিয়ে দেখি পাঁচ ডলার, তাই আমি আবার আরও নিতে পারবো ডাবল দশ, তার মানে আমার এখানে দশ, তাহলে আমার এখানে টেন নিতে কত দিতে হবে, আমার নিতে হবে জিরো পয়েন্ট টু লট আমি টেন দিতে হবে আমার এক্স নেক্স অক্টাফেস, আপনি যেটা ইউজ করেন আপনি সেখানে আপনি এই লটটা ইউজ করবেন, ঠিক আছে। নেক্সট দেখেন তাহলে আমার এই ডেটাতে রানিং চলছে, রানিং ডেট, এখানে দেন আমার কত pips, এখানে আমার পিপ চলতেছে, আচ্ছা এটা বাড়াই ধরি, তেমন ধরেন চোদ্দো, একশো চল্লিশ, ঠিক আছে, একশো চল্লিশ, একশো চল্লিশ, ঠিক আছে, একশো চল্লিশ ডট জিরো, ওকে। সো একটু কমাই, এটা কমাই দিই যেহেতু আমাদের pips বেশি, আমরা এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ দিয়ে ট্রাই করে দেখি, দেখি কত ডলার ইয়ে, ষাট ডলার, আমরা আরও বাড়াইতে হবো, তাহলে আমরা এখানে সেভেন ইউজ করি, দেখি কত আসে, নয়, অলমোস্ট দশ, ঠিক আছে। তো আমাদের এখানে আমরা কত লট ইউজ করবো, আমরা লট ইউজ করবো জিরো পয়েন্ট জিরো সেভেন আমাদের এই ট্রেডে, ঠিক আছে। সো আমরা এখানে এই যেই যেটাতে যেটা অবস্থা আমরা সেখানে তা ইউজ ইউজ করবো, ঠিক আছে। সো আমরা এইভাবে আমাদের ইয়েগুলা ঠিক করতে হবে, ঠিক আছে। যেমন এখানে আমরা ইউজ করছি জিরো পয়েন্ট টু, আমরা এখানে আমরা কত করছি জিরো পয়েন্ট জিরো ফাইভ, তার মানে কমে গেছে। কমেছে কি জন্য? কারণ আমাদের এখানে আমাদের এখানে pips বেশি। এখন দেখেন আমাদের এই ডেট দেখেন, এখানে আমার কত লাগবো, এখানে দেখেন আমার এখানে লাগবো অলমোস্ট ধরেন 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 নব্বই, ঠিক আছে, নব্বই ধরবেন, একটু বাড়াই ধরবেন একটু নব্বই, নব্বই পয়েন্ট জিরো ডট জিরো। তো আমরা এখানে একটু বাড়াই ধরি, যেহেতু আমাদের এখানে একটু pips আমাদের কম, আমরা এখানে ধরেন এগারো ধরি, ঠিক আছে, অলমোস্ট নাইনটি নাইন, অলমোস্ট দশ ডলার। আমরা এখানে আমরা কত ইউজ করবো, কত লট ইউজ করবো, zero point one one lot use করবো, ঠিক আছে। সো আপনারা ঠিক এইভাবে আপনাদের যে লটটা সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। দেখেন ওয়াও ওয়াও, দেখছেন ট্রেডটা পারফেক্ট ট্রেড। আমরা এখানে আরও আমাদের এখানে জিরো পয়েন্ট টু আবার জিরো পয়েন্ট ওয়ান ওয়ান থ্রি, মানে কি আমার লস দশ প্রফিট তিরিশ। দেখেন তো মানে এটা দেখেন এটা আমার ওয়ান is to ten, মানে আমার লস দশ ডলার বা টার্গেট আমার কত ডলার, একশো ডলার। এরপর এটা দেখেন zero point one is to five, মানে লস দশ ডলার, প্রফিট হলো পাঁচ ডলার। সো আপনি ঠিক এ ব্যাপার মানি ম্যানেজ করবেন, তাহলে আপনি রিস্ক ম্যানেজ করবেন, তাহলে আপনি মার্কেট থেকেই ভালো টাকা প্রফিট করতে পারবেন। কারণ দেখেন কোনো ট্রেডে একশো পার্সেন্ট হয় না, প্রতি ট্রেডে আপনার প্রফিটেবল হবে না। যা কারণে আপনি ফরেক্সে আসলে আপনার এই যে রেশিও ব্যাপারটা আপনি এগুলো মেনটেন করবেন, one is to two, one is to three, আপনার অবস্থা বুঝে আপনি এগুলো চেঞ্জ বাড়াবেন কমাবেন, ঠিক আছে। যেহেতু আমার ওভারঅল এটা আপ ট্রেন্ড মার্কেট, তখন আমি এখানে একটু নিচে বাড়াই, কারণ মার্কেট ঘুরে ফিরে ঘুরে ফিরে মার্কেট এখানে আসবো। আর যদি লস হয়ে যায় লস, আর সমস্যা নাই, আমার লস কত কত ডলার, দশ ডলার, বাট আসবে কত তিরিশ। সো আপনি এভাবে কাউন্ট করবেন, তাহলে আপনার দেখা গেলো দিন হিসাবে ভালো একটা প্রফিট থাকবে। এখন এটা হলো আপনার মনে করেন যে, আপনার মনে করেন এটা হলো এটা ছিল বিট বিটকয়েন। আপনি যখন গোল্ডে দেখেন, তারপর আমার এখানে এইটা এটা কত কত পিপস ছিল ধরেন, ওকে ধরেন বাইশ, বাইশ পিপস। আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে ক্রিপ্টো কারেন্সি, স্টক, কমোডিটি না, গোল্ড, যাও যাও ইউএসডি। আপনি এখানে কত কত পিপস ছিল, আমাদের পিপস, আমাদের এখানে পিপস ছিল অলমোস্ট বাইশ, বাইশ পয়েন্ট বাইশ, ধরেন বাইশ পয়েন্ট, ঠিক আছে। আমরা এখানে দিব বাইশ, বাইশ dot zero, sorry zero, okay. আর এখানে পিপস দিব, আচ্ছা না ওয়ান দিয়ে দেখি কত আসে, মাত্র দুই। তাহলে আমরা এখানে অবশ্যই আর অনেক বাড়াইতে হবে, তাই না? আমাদেরকে দিতে হবে অল্প, দিতে হবে কত, ফোর ইউজ করি, ফোর ইউজ করি কত আট, তাহলে আমরা ইউজ করি ফাইভ। ওকে, আপনি এভাবে কাউন্ট করবেন। আর ওটা আমি করতে করতে আপনার নিজের একটা মাথায় একটা ঢুকবে ক্যালকুলেশন, তো আপনি কমাইনি। আর এখানে ফোর ইউজ করি, অথবা আমরা এখানে ধরুন ইউজ করি পঁয়তাল্লিশ ইউজ করি, সেটাও হয়, সমস্যা নেই। হ্যাঁ নয় নয়, ওকে এনাফ। সো দেখেন আমরা এখানে লস হবে কত ডলার, দশ ডলার, আবার টার্গেট কত, one is to eight almost. আমি ওয়ান is to eight না, ওয়ান is to মানে ফাইভ ছিল, ওয়ান is to five, মানে আমার লস হলো দশ ডলার, বাট প্রফিট হলো পঞ্চাশ ডলার। আপনারা এইভাবে আপনাদের রিস্ক ম্যানেজমেন্ট করবেন। এবার গোল্ড করেন, ইউরো ইউএসডি যা করেন আপনি, আপনি এখান থেকে আপনার যে কারেন্সিটা সেট করবেন এটা জাস্ট ওয়ান রাখবেন, আর এখানে পিপস আর আপনার লট ইউজ করে আপনার হিসাব করবেন আপনার কত ডলার এখানে আপনার কত লট নিতে হবে, ঠিক আছে। সো ও হো মাই গড, দেখেন হিউজ হিউজ অলমোস্ট আমাদের এটাও নেই, অলমোস্ট আমাদের one is to five, one is to, wow, দেখছেন অ্যানালাইসিস ওয়ান ইসটা আমরা এখনও টিপি দিই নাই, তো আমরা এটা আমরা one is to one is to five তো হিট করছে, ওয়ান is to ফাইভে রাখি, বেশি না দরকার নেই, ওয়ান is to five রাখি। তাহলে আমার কত এখানে দশ ডলার লস, আর আমার হলো পঞ্চাশ ডলার প্রফিট, আর এটা হলো কত দশ ডলার লস, একশো ডলার প্রফিট, ওভারঅল দেড়শো। এখন আমার সারাদিন এক দুটো লস যায়, লস যাক সমস্যা না, আমি আমাদের রিস্ক ম্যানেজমেন্ট আমি এভাবে হিসাব করবো, তাহলে আপনি দিন শেষে প্রফিট করতে পারবেন, ঠিক আছে। সো যারা পিপস বা এই লট হিসেব বুঝেন নাই, আমি আশা করি আপনারা কিছুটা হলে ধারণা পাইছেন। আপনারা এই যে ওয়েবসাইটে আসবেন, এখানে আসলে আপনারা সব কিছু বুঝবেন। জাস্ট এই যে স্কেলটা, এটা জাস্ট আপনারা পিপস কাউন্ট হিসাব করবেন, হিসাব করে আপনি এখানে জাস্ট পেস্ট করবেন, আপনার ইয়ে অনুযায়ী যা দিবেন সেই অনুযায়ী চেঞ্জ করবেন, চেঞ্জ অনুযায়ী সেগুলো দিয়ে দেবেন, আপনার সুন্দর করে সব কিছু চলে আসবে, ঠিক আছে। সো আমি আশা করি আপনারা বুঝছেন, এবং আশা করি আপনারা যদি কিছু না বুঝেন তো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। সব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক্সে। যদি কিছু জানার থাকে, বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের ভিডিও করে দেবো, ঠিক আছে। সবাই থাকবেন, আসসালামু আলাইকুম।